কি খবর রতন ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই, আমিও ভালো আছি। তো দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে একটা নতুন মডেলের শোকেস দেখতেছি, আনারসের শোকেস। তো এটা কীরকম আসার বিষয়ে একটু জানাবেন?
আপডেট, আজকের আপডেট মডেল এটা আমার। হ্যাঁ, এটা অনেক উন্নত মানের। আপনার ডিপটা আছে 18 ইঞ্চি ডিপের পিছনে এবং অনেক মোটা বোর্ড আছে, 16 মিলি বোর্ড। যেমন আপনার সবগুলা পাল্লাতে আপনার তালা আছে, হ্যাঁ, যেমন নিচে পাল্লা আছে, তারপরে নিচে ডয়ার আছে, অনেক উন্নত মানের।
জি
তালাগুলো আপনার মাত্র 150 টাকা করে দাম, 150 টাকা করে দাম, অনেক উন্নত মানের। যেমন এইদিকে আপনার পাল্লা আছে, মানে মোটে হলো আপনার 4টা পাল্লা। আপনার ডিপ আছে আপনার 18 ইঞ্চি ডিপ, পিছনে আপনার পুরোটাই মোটা বোর্ড, অনেক উন্নত মানের বোর্ড, এটা বলে লেকার মালয়েশিয়ান বোর্ড। তালাগুলো আপনার মনে করো এখানে পাল্লা আছে, পাল্লার মধ্যে আবার এখানে পার্টিশন আছে অনেক। আবার অনেকে আপনার দুইটা করে কবজা দেয়, আমাদের এখানে তিনটা করে কবজা দেওয়া আছে। এই কবজাগুলোর দাম মনে করো 150 টাকা করে, একটা করে কবজার দাম।
জি ভাই, বুঝতে পারছি। তো আপনার এই দিকে যেরকমটা দেখালেন, এটা কি অপর দিকেও সেম?
হ্যাঁ হ্যাঁ, সেম, এদিকেও সেম। যেমন এখানে পাল্লা আছে, পাল্লার মধ্যে অনেক গ্যাপ বড় আছে।
জি
যেমন এই লকটার দাম আপনার 200 টাকা, এই লকটার দাম। এটা হলো চায়নার লক, এটা উপরে চাপ দিবেন হয়ে যাবে, নিচে টিপ দিবেন এটা বাইরে হয়ে যাবে।
জি, বুঝতে পারছি। তো আপনার ওই দিকে ডয়ারগুলোর তালাগুলো আর কি কীরকম?
এগুলা তালা হলো উন্নত মানের তালা, এগুলা সবগুলো আপনার স্টিল চাবি আছে। এগুলা একটা করে তালার দাম 150 টাকা করে।
জি, আর আপনার এই বোর্ডগুলোর লাস্টিং কীরকম ও কালারের গ্যারান্টি কীরকম দেবেন?
আপনার কালারের গ্যারান্টি হলো লাইফ গ্যারান্টি, মানে কখনো এগুলার কালার আপনার কখনো উঠবে না। আর আপনার বোর্ড এগুলা কখনো আপনার সারা জীবনে আপনার ঘুম চালা পোকা ইঁদুর কখনো কাটবে না এই বোর্ডগুলা। শুধু আপনি পানি থেকে বাঁচে থাকবেন, পুরো লাইফ শেষ, আপনার লাইফ শেষ করতে পারবেন না।
জি, বুঝতে পারছি। তো দর্শক বন্ধুরা, আপনারা অনেকে এর আগের ভিডিও কমেন্ট করছিলেন যে ভাই ফল ফ্রুটের একটা ডিজাইনের শোকেস দেখাতে, তো আমরা পারছি। তো আনারস ডিজাইনের একটা এবার নতুন আপডেট মডেলের একটা শোকেস অর্ডার দিয়ে তৈরি করা হয়েছে। হ্যাঁ, তো আপনাদের যদি এই শোকেসের মডেলটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন ও ভালো লাগলে শেয়ার করবেন।
আমরা মনে করো আমরা প্রত্যেকদিন আমরা ভিডিও বানাই এবং আপডেট যেগুলো আসে এগুলাই আমরা দিই।
ধন্যবাদ। জি, বুঝতে পারছি। তো ভাইয়া, এটার প্রাইস কীরকম পড়বে?
এটা প্রাইস পড়বে 14,500 টাকা।
14,500 টাকা। আর আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে
দর্শক বন্ধুকে পুরো আপনার ছাড়, মানে দর্শকের জন্য ছাড় দিয়ে এটা আছে আপনাদের 12,500 টাকা নেবো,
12,500 টাকা, এটা ফিক্সড।
এটাই ঠিক।
তো দেখতে পারলেন দর্শক বন্ধুরা, রতন ভাই খুব সুন্দরভাবে এই শোকেসটা দেখালো। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।